আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে বলে দিব, যে পাঁচটি আমল হচ্ছে একেবারে সহি হাদিসের আমল। যদি আপনি পাঁচটি আমল করতে পারেন, খালেস নিয়াতে করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঁচটি বিশেষ বিশেষ ফজিলত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার ক্ষতি এবং সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত দান করবেন। বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সত্তরটি প্রয়োজন অর্থাৎ সত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আপনার জীবনের গুণাগুলো মাফ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন। চলুন তাহলে সেই পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল কি কি আমরা দেখে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আমলগুলো সম্পর্কে সঠিক ধারণা পাবেন এবং কিভাবে আমল করবেন তা জানতে পারবেন। চলুন তাহলে আমরা জেনে নিই। প্রথম আমলটি হচ্ছে, বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার ক্ষতির থেকে হেফাজত দান করবেন। এখানে হাদিসটি দেখুন, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই যে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দর্শক, অনেকে আরবি পারেন না। যারা আরবি না পারেন তারা এই যে বাংলা উচ্চারণ দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেখেও দোয়াটি আমল করে ফজিলত লাভ করতে পারেন। বাংলা উচ্চারণ, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান এবং জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যায় তিনবার করে নিয়মিতভাবে পড়বেন তার কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না। এখানে এই আমলটি রয়েছে, দেখুন এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চুয়াত্তর। অর্থাৎ এই আমলটি হচ্ছে সহি হাদিসের আমল। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে একটি দুটি নয় সত্তরটি বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবেন। এর মধ্যে ক্ষুদ্র যে বিপদ হচ্ছে সেটা হচ্ছে দারিদ্রতা। অর্থাৎ এই আমলটি করলে আপনার দারিদ্রতা থাকবে না, আপনার অভাব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন। দেখে নিই সে আমলটি। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়ে, আল্লাহ তাআলা তার থেকে সত্তর প্রকার বিপদ দূর করে দেন। সুবহানাল্লাহ। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দারিদ্রতা।
দোয়াটি হলো এই যে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণ দেওয়া আছে, আরবি না পারলে বাংলা উচ্চারণ দেখেও দোয়াটি আমল করে উক্ত ফজিলত লাভ করতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে তার থেকে সত্তর প্রকার কঠিন বিপদ দূর করে দেওয়া হবে। এর মধ্যে ক্ষুদ্র একটি বিপদ হলো দারিদ্রতা। এই হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার নাসাই শরীফের মধ্যে এবং হাকিম নিশাপুরি রহমতুল্লাহ আলাইহি তার মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন। অর্থাৎ কয়েকটি কিতাবের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে এই আমলটির কথা এসেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ ছয়টি বস্তুরও আপনাকে দান করবেন এবং হাসরের দিন নূতন দুলার ন্যায় সুসজ্জিত করে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে প্রবেশ করাবেন। দুর্রে মানসুর নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মাগরিব এবং ফজর নামাজের পরে নিম্নলিখিত দোয়াটি দশ বার করে পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তুর দান করবেন। যেমন এক, যাবতীয় গুনাহ মাফ করা হবে। দুই, হুর পরীর সাথে বেহেশতে বিবাহ দেওয়া হবে। তিন, যত নেকি করিবে তা কবুল করা হবে। চার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ। পাঁচ, মৃত্যুর সময় বারো জন ফেরেশতা হাজির হবে এবং তাকে সুসংবাদ দেবে যে ভয় করিও না, তোমাকে নতুন দুলার ন্যায় সুসজ্জিত অবস্থায় শান্তিময় বেহেশতে নেওয়া হবে। চার, কোনো অবস্থায় শয়তান তাকে কুকাজে নিতে পারবে না, অর্থাৎ কোনো অবস্থায় শয়তান তাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। প্রিয় দর্শক, সেই দোয়াটি কি আমরা এখন জেনে নিব। দোয়াটি হলো এই যে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যারা আরবি পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে নিচে, এখানে দেখুন বাংলা উচ্চারণ দেখেও আপনারা দোয়াটি আমল করতে পারেন। এখানে দেখুন বাংলা উচ্চারণ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি নিয়মিতভাবে মাগরিবের নামাজ এবং ফজরের নামাজের পরে দশ বার করে পড়বে, আল্লাহ তাআলা তাকে বর্ণিত ছয়টি নিয়ামত দান করবেন। নোট আছে, অর্থাৎ এখানে কিছু কথা অবশিষ্ট আছে। দেখুন এখানে এই দোয়াকে দোয়ায়ে মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ বলা হয়, অর্থাৎ আসমান এবং জমিনের চাবি। প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি কোন কিতাবের মধ্যে আছে, এই যে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুর্রে মনসুর নামক এই কিতাবের, এখানে দেখুন এখানে দুর্রে মনসুর নামক এই পঞ্চম খণ্ড পৃষ্ঠা নং তিনশো চৌত্রিশ, অর্থাৎ দুর্রে মনসুর নামক কিতাবের মধ্যে এই আমলটির কথা এসেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর কর্তব্য হয়ে যায়। হাদিস হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয়ে, অর্থাৎ যখন সকাল সন্ধ্যা হবে এই দুই টাইম সকাল এবং সন্ধ্যায় নিম্নলিখিত দোয়াটি তিনবার করে পড়বে, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের কর্তব্য হয়ে যায়। দোয়াটি হলো এই: রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, দেখুন এখানে রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে অর্থ এবং কিভাবে আমল করবেন তাও দেওয়া আছে। অর্থ, আল্লাহ রব্বুল আলামিন আমার প্রভু, ইসলাম আমার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল হওয়ায় আমি সর্বান্তকরণে সন্তুষ্ট আছি। আমল বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় কমপক্ষে একবার করে পাঠ করবে, আমল করবে, মহান আল্লাহ পাক তার উপর সদা সর্বদা সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি হচ্ছে তিরমিজি শরীফের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নং একশো চুয়াত্তর, অর্থাৎ এই এই তিরমিজি শরীফের হাদিসের আমল হচ্ছে এটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বশেষ যে আমলটি হচ্ছে অর্থাৎ পাঁচ নম্বর আমল, যে দোয়া পড়লে কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও বিকালে একশত বার করে নিম্নলিখিত তাসবিহটি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। তাসবিহটি হলো এই: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখুন, অর্থ আল্লাহ পাক পুত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। আমলটি কিভাবে করলে উক্ত ফজিলত পাবেন? বর্ণিত তাসবিহটি যে ব্যক্তি নিয়মিতভাবে সকাল সন্ধ্যায় আমল করবে একশতবার করে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে সে উত্তম আমলকারী ও প্রশংসনীয় ব্যক্তি হিসাবে দাঁড়াবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে এখানে, এটাও তিরমিজির হাদিস, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো পঁচাশি। অর্থাৎ যে পাঁচটি আমল আমি আপনাদেরকে বলে দিলাম, এই পাঁচটি আমল হচ্ছে সহি হাদিসের আমল। যদি আপনি আমল করেন তাহলে অবশ্যই ফলাফল পাবেন। আমলে আউলিয়া বেআমলে দেউলিয়া। যদি আপনি আমল করেন, বিশ্বাস করুন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে ফলাফল দান করবেন, আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত পাঁচটি আমল খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।